ভিনরাজ্যে কাজ করতে গিয়ে অসুস্থ হয়ে মৃত্যু হল চাঁচলের বাসিন্দা এক পরিযায়ী শ্রমিকের। সোমবার অ্যাম্বুলেন্স করে তার মরদেহ এসে পৌঁছয় চাঁচল ১ নম্বর ব্লকের মতিহারপুর গ্রাম পঞ্চায়েতের ইমামপুর গ্রামে। জানা গিয়েছে, মৃত ওই শ্রমিকের নাম শেখ সাকরাতু। স্ত্রী এবং চার সন্তানকে নিয়ে দিল্লিতে গিয়েছিলেন তিনি। সেখানে নির্মাণ শ্রমিকের কাজ করতেন। শারীরিক অসুস্থতার জেরে শনিবার মৃত্যু হয় তার। গ্রামবাসীদের সহায়তায় মরদেহ গ্রামে নিয়ে আসা হয়। পরিবারের একমাত্র রোজগেরের মৃত্যুতে দিশেহারা তার স্ত্রী মাতুন বিবি। ভালোভাবে বেঁচে থাকার জন্য প্রশাসনের কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন তিনি।
এ আমাদের মূলত আমাদের গ্রামের খুব দুস্থ ফ্যামিলি। হ্যাঁ, এই সমস্ত পরিবার মিলে দিল্লিতে গেছিল পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে। ওখানে গিয়ে বিল্ডিং এর কাজ করছিল। কাজ করতে করতে বহুদিন ধরে কাজ করার ফলে শরীরের অবস্থা খারাপ হয়ে যায় এবং ওখানে হসপিটালে ভর্তি করে। তারপরে ডাক্তার বেগতিক দেখে রেফার করে যাওয়ার পথে রোগী মারা যায়।
এই কি রাস্তায় মারা যায় না?
মানে ওখানে ডাক্তার কাছে গেছিল, ডাক্তার বললো যে অন্য অন্য হসপিটালে নিয়ে যেতে হবে। তখন নিয়ে যাওয়ার পথেই ওখানে দম নিয়ে যায়।
কতদিন ধরে কাজ করছিল বাইরে?
মোটামুটি 4-5 বছর তো হয়।
তো দেহ কে আনলো?
দেখো, আমাদের গ্রামের যেহেতু ওরা দুস্থ পরিবার, আমরা গ্রামবাসী মিলে এবং ওর আত্মীয় স্বজন মিলে সবাই মিলে একটু সহযোগিতা করে দেহটাকে গ্রামে নিয়ে আসা হলো।
চাঁদে তুলে নিয়ে আসলো?
হ্যাঁ, টাকা তুলে নিয়ে আসা হলো। আমি চাইছি যে যদি সরকার পক্ষ থেকে ওদের পরিবারকে, দুস্থ পরিবারকে কিছু সহযোগ সহযোগিতা করা যায়, যেন পরিবারটা রাস্তায় ভেসে না যায়।